আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
এই গাছটি এত বেশি কিউট, বারবার মনে হচ্ছিল যে হাত দিয়ে নেড়ে চেড়ে শুধু আদরই করি। ছুঁয়ে ছুঁয়ে এভাবে স্পর্শ করতে খুব বেশি ভালো লাগছিল, মনটা ভরে যাচ্ছিল। সুন্দর এই গাছটির এখান থেকে বিদায় নিচ্ছি এবং চলে যাচ্ছি খাওয়া দাওয়ার পর্বে। বাইরে বসে এভাবে খেতে কিন্তু বেশ মজাই লাগে। খাবারটা কিভাবে খেয়েছি সেটা বলছি, আসলে রিজিকে থাকলে এরকমই হয়। আমার প্রফেশনাল exam ছিল, সকালে একটা বিকেলে একটা। তো exam সকালবেলাটা দিলাম, দেওয়ার পরে আমার colleagues প্লাস তার ফ্রেন্ডরা পরিচিত অনেকেই একসাথে বসে আর কি একটু মিট করলাম। তো ওখানে গিয়েই সবার সাথে দেখা হলো এবং ঢাকায় থাকে এরকম একজন, সে হচ্ছে আমাদের সবার জন্য খাবার নিয়ে আসছে। উনি জানতেন যে মানে সবাই আর কি পরীক্ষা দেবে, পরিচিত বেশ কিছু ফ্রেন্ড সার্কেল colleagues রা আছে, এই কারণে কিন্তু উনি খাবারটা নিয়ে এসেছেন। সবাই মিলে আমরা আরাম আয়েসে খেয়ে নিলাম। ভাবিকে অসংখ্য ধন্যবাদ দিতে হবে, এত সুন্দর করে মজা করে খাবারগুলো রান্না করে দিয়েছেন। আসলে ভাবিও হয়তো আমার ভিডিও দেখছেন না, কিন্তু আসলে কিভাবে যে ভাবিকে থ্যাঙ্কসটা জানাবো ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো যাই হোক, মানে আমরা সবাই মজা করে খাচ্ছিলাম। সেটা আসলে একটা পরীক্ষার ব্রেকের পরে আর একটা পরীক্ষা যখন শুরু হবে তার মাঝখানে আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম, মনে হচ্ছিল যে picnic করছি। খাওয়ার মোমেন্টটা অনেক বেশি মজা করছিলাম। তো যাই হোক, খাবার দাবার শেষ করে কিন্তু দ্বিতীয় পরীক্ষাটা দিয়েছি। পরীক্ষা শেষ করে আবার এই তো বের হচ্ছি। আমি যখন বের হচ্ছিলাম তখন দেখলাম যে একটা আপুও ভিডিও করছিল। তো ভাবলাম হয়তো আপুও আমাদের মতোই ব্লগার, তিনিও ব্লগ করে, এই কারণে ভিডিও করছেন। ঢাকার BAF Shaheen কলেজের এই সুন্দর ক্যাম্পাসটি আপু আমার মতোই হয়তো পছন্দ করেছেন, তাই ভিডিও করছিলেন। আপুর সাথে আসলে কথা বলতে ইচ্ছে করছিল, কিন্তু আসলে তাড়াহুড়ো করে বের হচ্ছিলাম, আমার কলিগ বাইরেই ওয়েট করছিল। আমরা তো ঢাকা থেকে একদম সরাসরি এখন রাজবাড়িতে রওনা দেবো, এই কারণে কিন্তু আর ওনার সাথে কথা বলিনি। অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই বাসে উঠেই ঘুম দিয়েছি। আর ঘুম থেকে জায়গা পেয়ে এই তো এত চমৎকার কিছু দৃশ্য দেখতে পেলাম। আসলে কিছু কিছু জিনিস আছে আমার চোখে কেন যেন এভাবে ফুটে ওঠে, দেখতে বেশ ভালোই লাগে। ফেরিতে উঠেছি, ফেরিতে ওঠার পরে দেখলাম যে সেখানে হকার্সরা মানে সুন্দর করে সবকিছু বিক্রি করছে এবং সেগুলো কিন্তু অন্ধকারাচ্ছন্ন অবস্থায় বেশ দর্শনীয় একটা বিষয় হয়ে উঠেছিল আমার চোখে। সেটা একটু ভিডিও করেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাতের পদ্মাটা একটু ভিডিও করলাম, মানে দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। ছোট্ট একটু মানে ভিডিও করেছি আর অল্প সময়ের জন্য ভিডিও করেছি, বাট আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছিল। আর এই তো ঢাকায় যেখানে গরমে টিকতে পারছিলাম না একটা শার্ট পরে, সেখানে এখানে নেমেই দেখি ওরে বাবা কনকনে শীত। শীতের মধ্যে যখন রিক্সায় করে আসছিলাম যেন মনে হচ্ছিল যে তুষারপাত হচ্ছে, আমার তো গায়ে চোখে মুখে যেন পুরো শরীরে ঠান্ডা বাতাসে যেন জমে যাচ্ছিল, এরকম একটা ফিল হচ্ছিল।
কোথায় যাওয়ার আগে যদি একটু সবকিছু গুছিয়ে পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি আরাম পাওয়া যায়। ফিরে আসার পরে হয়তো যাওয়ার সময় অনেক তাড়াহুড়ো থাকে, কিন্তু যদি একটু কষ্ট করে সবকিছু একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু এখন যে আরামটা পাচ্ছি সেটা হচ্ছে এত জার্নি করে আসার পরে শরীরটা কিন্তু অনেক বেশি টায়ার্ড। আর এই টায়ার্ড অবস্থায় যদি একটু একটু গোছানো থাকে সবকিছু তাহলে কিন্তু আসলেই খুব ভালো লাগে। এসে যদি দেখতাম সবকিছু এলোমেলো, খাবার দাবার এখানে ছড়ানো ছিটানো, এখানে হাঁড়ি পাতিল, তাহলে কিন্তু মানে আসলে মেন্টালি একটা চাপ তৈরি হতো। তো আমি যে কাজটা করি, বাসা থেকে কোথায় যাওয়ার আগে সুন্দর করে সবকিছু গুছিয়ে রেখে যাই এবং আসার পরে এই যে একটা শান্তি, এটাই আসলে আমার অনেক বড় পাওয়া। আমি তাই চেষ্টা করি সবসময় সবকিছু গুছিয়ে রেখে তারপরে যেতে। তো সবার আগে আমি রাইস কুকারে ভাতটা উঠিয়ে দেব। এটা কিন্তু পরিষ্কার করে রেখে গেছি, এখন শুধু চাল ধুয়ে তুলে দেব। বাসা থেকে যাওয়ার সময় গরুর মাংস, ডাল এবং দুধ আমি ঝটপট পাতিল সহ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন গরম করে নেব। যেহেতু এখন শীতকালের আবার চলে এসেছে, বেশ ভালো আছে। তো এগুলো বের করে নিলাম আমি একে একে, জাস্ট এগুলো গরম করে নেব, তবে এখন না, একটু পরে যখন আমি খাই তখন। তো তার আগে আমি হচ্ছে চালটা ধুয়ে নেব।
এই ফাঁকে গত ভিডিওতে একটি সুন্দর কমেন্ট পড়ে নিচ্ছি। রাফিস মাদার ফ্যামিলি চ্যানেল থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মাশাআল্লাহ, বারান্দা বাগানটা খুব সুন্দর, কি সুন্দর ফেরিতে তোমরা নদীটা পার হলে আর নদীর চারদিকে মনোরম দৃশ্যগুলো আমাদের মাঝে শেয়ার করেছো। শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। নাহিদা আপুর কমেন্ট পড়তে পড়তে নদীটা পার হয়ে গেলে, হাসপাতালে গিয়ে মামনির রিপোর্টগুলো দেখে খুব স্বস্তি পেলে। তোমাদের সাথে আমিও খুব স্বস্তি পেলাম। দোয়া করছি মামনি যেন আরো আরো সুস্থ হয়ে যায়। পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো থাকো। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে, এত সুন্দর করে পুরো ভিডিওটা দেখেছেন এবং অনেক সুন্দর করে সেটা কমেন্টের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আর প্লিজ সবাই এভাবেই আমাদের জন্য দোয়া করবেন, মামনির জন্য অনেক অনেক দোয়া করবেন। ভালো থাকবেন আপু। আরো একটি সুন্দর কমেন্ট পড়ে নিচ্ছি। Everyday cooking and blog channel থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় মিষ্টি ভাই ও বোন আমার, পুরোটা সময় জুড়ে তোমাদের সঙ্গেই ছিলাম ইনশাআল্লাহ। গাছে পানি দেওয়া, রিক্সা, বাস, ফেরি, নাহিদা আপুর কমেন্ট পড়া, মামুনির জন্য অনেক অনেক দোয়া রইল।
মাশাআল্লাহ, তোমাদের প্রত্যেকটা ভিডিও খুব ভালো লাগে। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের ভালোবেসে যাওয়ার জন্য আর আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। সেই সাথে আমাদের প্রত্যেকটা ভাইয়া আপুকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমাদের এভাবে ভালোবেসে যাওয়ার জন্য, আমাদের সাথে এভাবে পাশে থাকার জন্য। আপনারা আমাদের পাশে আছেন জন্য আজও কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস পাই, অনুপ্রেরণা পাই।
পুরো পথটা আপনাদের সঙ্গে নিয়েই পাড়ি দিতে চাই। এভাবেই প্লিজ আমাদের পাশে থাকবেন, ভালোবেসে যাবেন। প্রতিটা মুহূর্তে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাদের অনেক বেশি জরুরি। আপনাদের এত এত ভালোবাসার জন্য আপনাদের ছেড়ে দূরে থাকাটাও সম্ভব না। যতই কষ্ট হোক এভাবে আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। ইউটিউবে এসে আর কিছু পাই না পাই, এতগুলো ভালোবাসার মানুষ পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক বেশি বড় পাওয়া।
আর এদিকে ভাতটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি কেতলিতে পানি গরম করে সেই পানিটা রাইস কুকারে দেই। আসলে এখন তো অনেক রাত হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু বেশ খানিকটা সময় চলে গেছে। আর যত তাড়াতাড়ি ভাতটা হবে তত তাড়াতাড়ি আমি খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারবো। আগামীকাল সকালে আবার অফিসে যেতে হবে। এই কারণে আমি যখন রাইস কুকারে ভাত দেই তখন কিন্তু কেতলিতে গরম পানি দেই এবং গরম পানি হতে হতে রাইস কুকারটাও কিন্তু আমি অন করে দেই। তখন রাইস কুকারের যে অংশটা সেখানেও কিন্তু অল্প একটু পানি দেই, সেটাও গরম হয়ে যায় অলমোস্ট। আর যখন কেতলিটা গরম হয়ে যায় তখন কেতলির পানিটা যখন রাইস কুকারে দিয়ে দেই তখন কিন্তু খুব কম সময়ে ভাতটা হয়ে যায়। আর এদিকে আমি চুলাতে গরুর মাংস রান্না করা ছিল সেটাই গরম করে নিচ্ছি ফ্রিজ থেকে বের করে, আর অন্য পাশে ডাল গরম করে নিচ্ছি, আর সেই সাথে একটু দুধও গরম করে নিচ্ছি। তো এটাই ছিল আমার রাতের মেনু, ঝটপট আর কি। আমি এখন ফ্রেশ হয়ে সবকিছু গোছগাছ করে তারপরে রাতের খাওয়াটা সেরে নেব। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন, আর নোটিফিকেশনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাতে ফলো দেবেন, অ্যাক্টিভ ফলোয়ার হিসেবে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাইকে নিয়ে আর সবার যত্ন নিন, কাছের মানুষের যত্ন নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।